দেখে মনে হতে পারে পাহাড়ের জুম খেতে স্বাভাবিক কোনো ধান কাটার দৃশ্য। তবে এরা কোনো সাধারণ জুম চাষি নয়। একদল তরুণ শিক্ষার্থী দল বেঁধে ধান কাটা ও মাড়াইয়ের কাজ করে দিচ্ছেন কয়েকটি অসচ্ছল জুমিয়া পরিবারকে। সম্প্রতি এমন ঘটনা চোখে পড়ল বান্দরবান সদরের জামছড়ি এলাকায়। জুম খেতে এভাবে শ্রম দেবার কারণ জানালেন সেখানে কাজ করতে আসা শিক্ষার্থীরা।
ওরা যদি করতেন তাহলে 6-7 দিন লাগতো, তো আমরা আজকে একদিনের মধ্যে শেষ করে ফেলতে পারবো।
অনেক আনন্দ পেয়েছি ধান কেটে। মনে হয় এখানে এসে আমরা আমাদের নিজেদের পরিবার মতো লাগে, নিজেদের জুম মতো লাগে, তাই আমি অনেক খুশি হয়েছি।
আমরা সবাই মিলে আমরা ধান কেটে, ধান কাটা শেষ পর আমরা পাড়ে মাড়াই করব। সবাই মিলে আমরা একসাথে কাজ করব।
প্রতি বছর জুমে ধান কাটার মৌসুমে নিজেদের হোস্টেলে থাকা শিক্ষার্থীদের এভাবেই স্বেচ্ছাশ্রমে সম্পৃক্ত করে হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের একটি উন্নয়ন সংস্থা।
ছাত্রছাত্রীরা তারা যেন বুঝে, স্বেচ্ছাশ্রম একটি আমাদের সামাজিক দায়বদ্ধতা। এরা যেন এই জুম চাষ সম্পর্কে তারা যেন ভুলে না যায়।
ধীরে ধীরে শহরমুখী হচ্ছে পাহাড়ের নতুন প্রজন্ম। পূর্বপুরুষের কৃষিভিত্তিক জীবনযাত্রার সাথেও বাড়ছে দূরত্ব। কৃষকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছাশ্রম দানের এরকম উদ্যোগ সেই দূরত্ব কিছুটা হলেও কমাতে পারে, এমনটাই আশা সংশ্লিষ্টদের।